সর্বভারতীয় স্তরের ও পশ্চিমবঙ্গের সবচেয়ে সফলতম শিক্ষা প্রতিষ্ঠানগুলির মধ্যে অন্যতম হল রামকৃষ্ণ মিশন বিদ্যাপীঠ। হয়তো প্রাচীন ভারতীয় ঐতিহ্যের ধারক ও বাহক হয়ে ব্রহ্মচর্যাশ্রমের কঠোর ব্রত পালনের জন্যেই হোক বা হোক রামকৃষ্ণদেব, মা সারদার আশীর্বাদধন্য ও স্বামী বিবেকানন্দের দূরদৃষ্টিতার কারণেই হোক, এই প্রতিষ্ঠান অধিকাংশ বঙ্গবাসীর কাছে যথেষ্ট গর্বের।
এটিও একটি স্পেশাল গাছ দেখলাম, নাম জানা থাকলে জানো জানান অবশ্যই। এখন যেটি এখানে দেখছেন সেটির শুরু হয়েছিল কিন্তু পুরুলিয়া শহরেই নডিহার কে কে রয় লেনে কে কে রয়ের পরিবারের একটি বাড়ি ভাড়া নিয়ে শুরু হয়েছিল সেটি উনিশশো সাতান্ন সালে।
আর তারই একটি অংশ আমরা পাচ্ছি পুরুলিয়ায়। পুরুলিয়াবাসী হিসেবে এর চেয়ে গর্বের আর কী বা হতে পারে। তো আজ আমরা এই বিশ্ববিখ্যাত শিক্ষা প্রতিষ্ঠানটির অন্দরমহলে যাব।
এই উট পাখি কি সুন্দর দেখ।
বছরের শেষ দিনটিতে এক অপূর্ব অভিজ্ঞতার সাক্ষী আমি হয়েছি এবং তার প্রতিবিম্বও আপনাদের সঙ্গে ভাগাভাগি করে নেব। এক স্বয়ং সম্পূর্ণ শিক্ষা প্রতিষ্ঠান কি তা দেখে আমি যেমন হয়েছি বিস্মিত, আপনারাও হবেন যথেষ্টই অবাক।
আচ্ছা, মোটামুটি কতজনের রান্না হয়? হাজার। আর কবার? আচ্ছা, দুটো মিল দুটো টিফিন।
তো চলুন শুরু করা যাক। উত্তিষ্ঠিত জাগ্রত প্রাপ্য বরান নিবোধত, স্বামীজির এই বিখ্যাত উক্তিকে পাথেয় করে চলা শিক্ষা প্রতিষ্ঠান পুরুলিয়া রামকৃষ্ণ মিশন বিদ্যাপীঠের জার্নিটি EXPLORER---A LIFE LONG JOURNEY এর সাথে। পরবর্তী ক্ষেত্রে তৎকালীন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ডক্টর বিধানচন্দ্র রায়ের ঐকান্তিক ইচ্ছায় যেখানে ছিল পুরনো আর্মি বেস ল্যান্ড, সেইখানে এই রামকৃষ্ণ মিশনের ভিত্তি প্রস্তর স্থাপন করেছিলেন স্বামী নির্ভয়ানন্দজি মহারাজ চোদ্দ অক্টোবর উনিশশো সাতান্ন সালে। এই চত্বরের মধ্যেখানে যে মূল বিদ্যালয় ভবনটি আমরা দেখতে পাই, যা মা সারদা ভবন নামে রয়েছে, তার ভিত্তিপ্রস্তর স্থাপন করেন ডক্টর ধীরেন্দ্র মোহন সেন।
এই সেই সারদা ভবন, যেটিতে সিনিয়র সেকশনের ক্লাসগুলি হয়।
এবং তার দ্বারোদ্ঘাটন হয় কুড়ি ডিসেম্বর উনিশশো উনষাট সালে তৎকালীন মুখ্যমন্ত্রী ডক্টর বিধানচন্দ্র রায়ের হাত দিয়ে।
গাড়ি বা মোটরসাইকেলে কোনো এন্ট্রি চলবে না, কিন্তু গাড়ি করে ঢুকে গেলে তারপর মোটরসাইকেল ঢুকে গেলে।
কিছু হবে না। এই স্বামী বিবেকানন্দের জন্মশতবর্ষ পূর্তি উপলক্ষে তাহার এই বিখ্যাত
আহ সুন্দর।
কি সুন্দর দেখ, এ দারুণ একবারে। এ কোন চোখে হাতটা দিতে রে? ও এদিকে যেরকম দেখলাম, এইদিকেও কিন্তু একটি পোর্শনে প্রচুর এরকম ডিয়ার রয়েছে।
বাপরে বাপরে।
এত সামনের থেকে এমু দেখা এই প্রথম। আয় এমু এমু।
এইদিকে দেখ,
আর ওই যে ওইখানে দেখছি পিকক, পিহেন। হুম, এমু তোদের দিকেই যাচ্ছে দেখ।
সিনটা বাড়াবি রে।
সত্যি এক দারুণ জায়গা। এই যে আমরা আছি, শুধুমাত্র আমাদেরই আওয়াজ শোনা যাচ্ছে, একদম সাইলেন্ট আর দারুণ সিনিক একবারে। কি সুন্দর বড় বড় গাছ। আগে কিন্তু এটি ছিল না, এটি নতুনভাবে হয়েছে। তারপর ময়ূর আছে, পাখি আছে। তো চলুন যাওয়া যাক কতদূর দেখা যায়। আর এই যে এই বিল্ডিংটি, এটি অ্যাকচুয়ালি অডিটোরিয়ামের মতো। এখানে বিভিন্ন সিনেমা বা এইসব তাদেরকে দেখানো হয়, বিভিন্ন প্রোগ্রাম এইখানে হয়। যেমন সে আমরা গভীর অরণ্যে ঢুকছি, ঠিক ওই দিক থেকে ওই অডিটোরিয়াম হলের পাশ দিয়ে যে রাস্তা, সেই রাস্তা বরাবর আমরা আসছি। এত সাইলেন্স আর সিনিক বিউটি তো বটেই, যে জোরে কথা বলতেও কিন্তু একটু ইয়ে হচ্ছে, যে পাছে এই সাইলেন্স ব্রেক হয়। এইখানেও একটি সৌধ দেখলাম, ওং ভদ্রং কর্ণেভি শ্রীনুয়াম দেবা।
এই যে অশ্বত্থ গাছটি দেখছেন, এটি কিন্তু সাধারণ অশ্বত্থ গাছ নয়,
বাবা
এটি বুদ্ধগয়ার বোধিবৃক্ষের চারা রোপণ করেছেন শ্রীমৎ স্বামী হিরণময়ানন্দজি মহারাজ।
আমি
তারিখ দেখুন চব্বিশ ডিসেম্বর উনিশশো তিরানব্বই। প্রচুর বৃক্ষ রয়েছে, তার মধ্যে কিছু কিছু বৃক্ষ সত্যিই স্পেশাল, যেমন এই আম্র বৃক্ষটি।
সত্যি জঙ্গলের মতো
এটি দেখুন, কামারপুকুরে শ্রী শ্রী ঠাকুরের স্বহস্তে রোপিত আম্রবৃক্ষের চারা রোপণ করেছেন শ্রীমৎ স্বামী লোকেশ্বরানন্দজি মহারাজ, দোসরা অক্টোবর উনিশশো তিরানব্বই সাল। এই দেখুন পাথরের সাথে সিমেন্ট এর কম্বিনেশন করে এই বাড়িটি বানানো হয়েছে। এটি মহারাজদের, স্বামীজির থাকার বাসস্থান। আর এই যে দেখছেন এটি কামরাঙা গাছ, এই দেখুন কামরাঙা ধরে রয়েছে প্রচুর। এখানে দেখছি বেল, জানা অজানা প্রচুর প্রচুর গাছ। এইখানে যেমন দেখছি তেজ পাতার গাছ।
এটা জঙ্গলই হবে।
এইখানে একটি খুব সুন্দর গাছ দেখলাম, আননোন, নাম কিন্তু জানা নেই। পুরুলিয়ার সব থেকে বড় বড় গাছ যদি বলা হয় তাহলে কিন্তু এই ক্যাম্পাসেই দেখলাম।
এটা কি?
দারুণ দারুণ কিছু কিছু প্রতিকৃতি বিভিন্ন জায়গায়। এইখানটাতে প্রচুর পোয়াল এরকম খড় রাখা রয়েছে দেখছি, মানে গবাদি পশু এইসব তাদের খাবার, হরিণ, গাই, গায়েও রয়েছে। তো চলুন আমরা দেখব ওগুলি। আজ থার্টি ফার্স্ট ডিসেম্বর দু হাজার চব্বিশের শেষ দিন, আর শেষ দিনটি এরকমভাবে কাটাতে পারবো এ কিন্তু এক দারুণ ভাগ্যের ব্যাপার, ভাবিনি। আর আজকের এই পরিবেশটি এত শান্ত, কারণ স্টুডেন্টরা সব বাড়ি গেছে, কাল তারা ফিরবে, কালকেই হয়তো পরিবেশটি অন্যরকম হবে। তো আজ কিন্তু একদম সাইলেন্ট। এখানে দেখুন শাক সবজি চাষ, এখানে দেখছি কাঠের কাজ চলছে। এইদিকে যারা ওই শিক্ষকতা করেন এখানে তাদের কোয়ার্টারগুলি এভাবে রয়েছে। ওই যে দূরে দেখুন, ওই এই এই ক্যাম্পাসের পরের ক্যাম্পাসটিতে সমস্ত জার্সি গাই গরু এইসব সেখানে রয়েছে। এইখানে দেখছি গোবর গ্যাস, গোবরটিকে কাজে লাগানো। এইখানে দেখছি মেহগিনি বন একটি মোটামুটি।
প্যারেড, বাহ! এই এক একটি হোস্টেল ক্যাম্পাস দারুণভাবে সাজানো। যেমন এটির নাম রয়েছে মাতৃসদন।
জি।
জীবনের এক সেরা সেরা অভিজ্ঞতা, সেরা মুহূর্ত এই থার্টি ফার্স্ট ডিসেম্বর দু হাজার চব্বিশের শেষ দিন, এ কিন্তু দারুণ একটি অভিজ্ঞতা। ওইদিকে এইদিকে রামকৃষ্ণ সদন আর ওইদিকে বিবেকানন্দ সদন, আর মাঝখানে এই উন্মুক্ত প্রাঙ্গণ। How are you feeling Charu, Kunchu?
Feeling very nice here with this cold air and so nice clean environment.
Kunchu, do you want to tell something?
I am the
Hot.
is the is the cloud.
ওইদিকে রয়েছে ব্রহ্মানন্দ সদন, ব্রহ্মানন্দ উদ্যান। এখানেও সেরকম একটি ওপেন ফিল্ড। আর এই কি সুন্দর ফুল গাছ, নাম অবশ্যই জানান, ফুলগুলিও অসাধারণ। পরপর এখানে বেশ কয়েকটি ফুল গাছগুলি রয়েছে। এখানেও একটি সুন্দর ভবন, নাম তো দেওয়া নেই। আর এই যে সামনের চন্দ্রমল্লিকার বাগান,
বাবা।
দারুণ কারুকার্যময় এক একটি ভবন। এই ভবনটির পাশেই এইখানে বিবেকানন্দের মূর্তি রয়েছে, আর ঠিক তার পাশেই এই বিশাল আকার মাঠ। আর এই ভবনটিতেই এই ধরনের টেরাকোটা জাতীয় কাজ, কারুকার্যময় সব চিত্রপট, আর প্রতিটি দারুণ দারুণ সংস্কৃত শ্লোক, যার মধ্যে এই শেষের যেটি রয়েছে সেটি কিন্তু আমরা ওই ইয়েতে পেয়েছি, প্রার্থনা ঘরে, উপাসনা গৃহে আমরা পেয়েছি। এইখানেও একটি ভবন দেখছি, সম্ভবত শ্রেণীকক্ষ। তাতে এই যে এখানে দেখুন, দক্ষিণেশ্বরে ঠাকুর ঘরের দেওয়ালের বাঁ দিকে কাঠ কয়লা দিয়ে দুটো ছবি ঠাকুরের নিজ হস্তে আঁকা, একে জাহাজ আর দুয়ে আতা গাছে তোতা পাখি, তারই একটি সংস্করণ এখানে দেওয়া হয়েছে। মাঠের এক পাশে এখানেও একটি ভবন, যেটিতে হনুমানজির ছবি আঁকা রয়েছে।
তার পাশেই ক্ষুদিরাম বসুর এই পুরনো মূর্তিটি। নিঃশেষে প্রাণ যে করিবে দান, ক্ষয় নাই তার ক্ষয় নাই। এই দেখছেন kitchen ক্যাম্পাস, এটি নতুনভাবে তৈরি করা হলো। এই যে বড় বড় মেশিন, এইখানে দেখুন পাইপড গ্যাস এইভাবে এইখান থেকে ব্যবস্থা করা হয়েছে। আর এই যে এই মেশিন, এটি স্টিম জেনারেট করছে, সেই স্টিম এই দিয়ে ওই kitchen এর জায়গায় চলে যাচ্ছে। তো চলুন ভিতরে যাওয়া যাক। এই যে ওই দিকের স্টিম পাইপ এইখানে এসে পড়ে, এখানে কিন্তু ভাত ডাল এসবের জায়গাটি এইখানে করা হয়েছে। এই যে এইখানে দেখছেন, এইখানে কিন্তু রুটি, আর ওই যে ওই ওইগুলি ও ওগুলো সব রুটি মেশিন। বা এই যে এদিকেও রান্নার কাজটা এখন চলছে। এই এইখানে রান্নার পর এই যে ট্রে রয়েছে, এই ট্রেতে ট্রেতে ফুড সার্ভ হবে, ওই রাস্তা দিয়ে বেরিয়ে যাচ্ছে বাইরে। এই জায়গাতেও একটি ছোট চেম্বার রয়েছে রান্নার। আচ্ছা, মোটামুটি কতজনের রান্না হয়? হাজার। আর কবার? আচ্ছা, দুটো মিল দুটো টিফিন। তাহলে মানে দুপুরের বেলায় যেমন মেন ভাত, রাত্রিবেলায় আবার ভাত রুটি দুটোই থাকে। বা তাহলে মানে মোটামুটি সকাল থেকে রাত্রি অবধি মানে সব সময় কাজ চলছেই। বা আর আপনারা কি এইখানেই থাকছেন না? ঠিক ঠিক ঠিক। তো এই রান্নার যে মিস্ত্রি তারা কি সব পুরুলিয়ারই না বাইরেরও আছেন?
না, মোটামুটি দু চারজন বাদে।
নব্বই পার্সেন্ট পুরুলিয়া। আচ্ছা, বাঁকুড়া। ঠিক ঠিক ঠিক। বিরাট বন্দোবস্ত, বিরাট আর দারুণ ব্যাপার। মানে হাজার জনের টিফিন, লাঞ্চ, ডিনার, আবার মাঝের বিকেলে আফটারনুনে যে টিফিন, বিশাল বিশাল বন্দোবস্ত। পাখিটি দেখুন, এই যে এইটি দেখছেন, এটি কিন্তু kitchen ক্যাম্পাস। তো সব জায়গারই কাজ চলছে মোটামুটি, এই দুদিনের ছুটি, তো পুরো দস্তুর কাজ চলছে বিভিন্ন দিকে। আর এটিও একটি মাঠ, চারিদিকে মাঠ, প্রচুর মাঠ, বিশাল ক্যাম্পাস, বিশাল। আমার তো মনে হয় যে এই পুরুলিয়া রামকৃষ্ণ মিশনের যে ক্যাম্পাস, এ কিন্তু সেরা ক্যাম্পাস। মানে এত বড় ক্যাম্পাস অন্যান্য জায়গায় আছে বলে আমার মনে হয় না। আর পুরুলিয়ার সবচেয়ে বড় বড় গাছ আমি এখানেই দেখলাম, আর বিভিন্ন ধরনের গাছ, সেগুন গাছ, এই মেহগিনি, এগুলো তো প্রচুর। তাছাড়া বিভিন্ন আননোন গাছ, কিন্তু খুব সুন্দর সুন্দর ফুল। আর এইবার যাচ্ছি আরেকটি বিখ্যাত জায়গায়, গোশালা দেখালাম, পাখিরালয়ও তো দেখলেন, চিড়িয়াখানাও দেখলেন, আর পুকুর, এক বিশাল এরিয়া জুড়ে রয়েছে সেই পুকুর, মাছ এইসব চাষ হয়। তো চলুন যাওয়া যাক সেদিকে। এই পুকুর অনেকটাই ক্যাম্পাস।
আর ডিপ পন্ড। এই যে এই দিকটাতেও এই যে দেখছি ওইটি শেষ ক্যাম্পাস, আর এইখানেও সবজি চাষ। এই বিশাল ডিপ, কিন্তু ডিপ পুকুর একটি। এ প্রচুর মাছ আছে না? আর এগুলোতে কি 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 দিচ্ছ এটাতে? এই যে খাবার। আচ্ছা, খাবার। কত সাইজের মোটামুটি মাছ হয় প্রায়?
এখানে সাত কিলো আট কিলো।
সাত কিলো আট কিলো। বা মানে হোস্টেলের মাছের যোগান কি এখান থেকে হয়ে যায়?
এখান থেকে কিছুটা দেওয়া হয়, কিছুটা বাজার থেকে কেনা।
কিছুটা হয়, বাজার থেকেও আনতে হয়। ওই যে ওইখানে দেখছি বক জাতীয় কিছু পাখি। তো আচ্ছা, ওইদিকে তো দেখলাম গোশালা, তো ওইদিকে কি আর আর কিছু এরকম চাষ হয় নাকি? মানে সবজি চাষ ওইদিকে হয় কি?
চাষ বলতে হ্যাঁ, এদিকেও সবজি চাষ হয়।
ওইদিকেও কি পুকুর আছে এরকম?
হ্যাঁ, পুকুর আছে, বড় পুকুর আছে।
আচ্ছা, আর আর কিছু হয় নাকি?
আর ওই গরু আর দুধ এসব, মুরগি, হাঁস হাঁস মুরগি, হ্যাঁ সব আছে।
হুম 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 হুম। ও হাঁস মুরগি এইসব আছে? ওইটাও আছে। বা ওইখান থেকেও তাহলে এইদিকে যোগান হয়, আর কিছুটা বাজার থেকে।
হ্যাঁ, কিছুটা বাজার।
হুম। দেখুন প্রতিটি জিনিসই কিন্তু রিলেটেড আর মেনটেন করা যায়। যেমন বাড়তি যে ভাত এইসব সবজি সব এইখানে পুকুরে মাছের খাবার হিসেবে লেগে যাচ্ছে। ওইদিকে পাখি রয়েছে, মুরগি হাঁস এইসবের জায়গাতেও খাবারের কাজটি এখান থেকে হয়ে যাচ্ছে। এটিও একটি স্পেশাল গাছ দেখলাম, নাম জানা থাকলে জানো জানান অবশ্যই। বিশাল বিশাল গাছ। আর এই নাগচম্পা, হাত দিবি না।
ইয়া থাকতে চাইছে না।
এই মিউজিয়াম প্রাঙ্গণ যেটি এখন বন্ধ, দুদিকে দুই বীর সন্তান নেতাজি সুভাষচন্দ্র বসু আর একদিকে ক্ষুদিরাম বসু। সত্যি এক বিশাল অভিজ্ঞতা আজকে, তো আপনাদের সঙ্গেও শেয়ার করলাম। তো কেমন লাগলো অতি অবশ্যই জানাবেন। পছন্দ হলে লাইকটি দিতে ভুলবেন না, আর চ্যানেলে যারা নতুন অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন। এই ধরনেরই বিভিন্ন ঐতিহাসিক জায়গা, বিখ্যাত জায়গা সম্বন্ধে বিভিন্ন ভিডিও আমি দিয়ে থাকি। তো আর কি, আজ এ পর্যন্তই, আবার দেখা হবে এরকমই কোনো একটি পর্বে। নমস্কার, ধন্যবাদ।